সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা আরো একটা ব্লগ নিয়ে চলে আসছি আমার সৌম্য দুষ্টু করে। তো চলেন আমাদের ব্লগটা কন্টিনিউ করি, সাথে থাকবেন কিন্তু কোথাও যাবেন না। এখানে খেলা করছে, তো এটা দেখে মানে আমার মনটা অনেক শান্তি হচ্ছে। নর্মালি কিন্তু বাচ্চা খেলা করলে কিন্তু মায়েরই সবচেয়ে বেশি ভালো লাগে। সৌম্য তুমি খেলবে? মা একটু বাইরে যেতাম, পুজোর জন্য ফুল নিয়ে আসবো। এই তো এগুলো দিয়ে দাও মাকে, এগুলো মাকে দিয়ে দাও ঝুড়ি করে। হম খেলনাগুলো রাখবো আমরা, প্রয়োজনীয় জিনিসগুলো এখানে নিয়ে নিবো, কেমন? দেখো এই চার্জার, লাইটের ভাঙা অংশ, এগুলো কি তোমার খেলার জিনিস? না না রাখো মা, দিচ্ছি দিচ্ছি। তো রিমোটটা কই? রিমোটটা রেখে আসো, যাও টিভির এখানে রেখে আসো, যাও টিভির এখানে রেখে আসো। হুম নিয়ে সে মানে খেলা উচিত না, সে সেটা নিয়ে খেলে, এরকমই বাচ্চাদের ধর্ম। অথচ সব খেলনাগুলোই আছে, সেগুলো নিয়ে খেলবে না।